শীতকালে বাজরিগার পাখির সবচেয়ে কমন একটা রোগ হলো ঠান্ডা লাগা। যে কোনো রোগের ক্ষেত্রেই আপনাকে আগে রোগ লক্ষণ সম্পর্কে জানতে হবে। অনেকে কি করেন, পাখির কোনো রোগ হওয়ার আগেই মেডিসিন দিয়ে দেন, আর এই মিস্টেকটার জন্যই অনেকের পাখি মারা যায়। তো আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখির ঠান্ডা লাগার লক্ষণ ও তার প্রতিকার নিয়ে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। বাজরিগার পাখির ঠান্ডা লেগেছে কিনা সেটা বোঝার প্রথম উপায় হলো পাখির খাঁচা এক কোনায় গিয়ে ঝিমাবে, কোনো রকম চঞ্চলতা দেখাবে না, আর আপনার পাখিটি খাবার খাবে না। দ্বিতীয় যে কারণটা দেখে বুঝবেন সেটা হলো পাখিটার চোখ ফুলে গেছে, হাঁ করে শ্বাস নিচ্ছে। এরপর আপনাকে লক্ষ্য করতে হবে পাখিটা শ্বাস নেওয়ার সময় ঘড়ঘড় করছে কি না। যদি ঘড়ঘড় করে তাহলে বুঝবেন ওই পাখিটার একশো পারসেন্ট ঠান্ডা লেগেছে। তো এরপর আপনাকে জানতে হবে পাখির ঠান্ডা কেন লাগে বা এই রোগটা কেন হয়। যে কোনো রোগের কারণ জানাটা খুব গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, শীতকালে যেহেতু ঠান্ডার সময়, তাই স্বাভাবিকভাবেই পাখির খাঁচায় ঠান্ডা বাতাস আসলে পাখির ঠান্ডা লেগে যাবে। এই কারণেই আমি আগের ভিডিওতে বারবার বলেছি যে পাখির খাঁচাটা ঢেকে রাখতে হবে। আর এই খাঁচা ঢেকে রাখার নিয়ম আছে, সেই নিয়ম জানতে হলে আপনাকে আগের ভিডিওটা দেখতেই হবে। তো এই কারণে ঠান্ডা লাগে। আর শীতকালে অনেকে কি করেন, পাখির খাবার পানি পরিবর্তন করেন না, তার ফলে কি হয়, পাখি ওই ঠান্ডা জলটা খেয়ে নেয় আর পাখির ঠান্ডা লাগে। মূলত এই কারণগুলোর জন্যই শীতে পাখির ঠান্ডা লাগে। এগুলো আপনাকে মেনে চলতে হবে। আর অতি অবশ্যই পাখির খাবার জল পরিবর্তন করতে হবে দিনে অন্ততপক্ষে দুই থেকে তিনবার। এইবার বলবো চিকিৎসা সম্পর্কে। পাখির ঠান্ডা লাগার চিকিৎসা বলতে আপনারা প্রথমেই কোনো মেডিসিন দেবেন না। যদি রোগ অতিরিক্ত না হয় তাহলে পাখিকে তুলসী পাতা দিতে পারেন। এই তুলসী পাতার গুণাগুণ আমরা সবাই জানি। তাই প্রথমেই শীতের শুরু থেকে সপ্তাহে তিন থেকে চার দিন করে পাখিকে তুলসী পাতা খাওয়াতে হবে। এবার যদি পাখির রোগটা বেড়ে গেছে তাহলে আপনারা মেডিসিন দিতে পারেন। এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, খুব কম মাত্রায় ওষুধ দেবেন, এতে করে পাখিও সুস্থ থাকবে আর পাখির রোগটাও সেরে যাবে। তো এই ছিল মূলত কতগুলো বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর চ্যানেল যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।